এই এই লোক আসতে পারি? নমস্কার ম্যাম, নমস্কার স্যার, ধন্যবাদ স্যার।
কি নাম?
নির্মল সাহা।
দেখি শুনি, তোমার সম্পর্কে শুনি, জানি।
আমার নাম নির্মল সাহা। আমি পশ্চিম মেদিনীপুরের গড়বেতা তিন নম্বর ব্লকের রসকুণ্ডু গ্রাম থেকে আসছি। দু হাজার বারো সালের রসকুণ্ডু হাই স্কুল থেকে মাধ্যমিক পাস করেছি। দু হাজার চোদ্দো সালে রসকুণ্ডু হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি। দু হাজার সতেরোতে গড়বেতা কলেজ থেকে আমি স্নাতক পাস করেছি। আর দু হাজার সতেরো উনিশের শিক্ষাবর্ষ থেকে ডিএলএড পাস করেছি।
কি বিষয় নিয়ে পড়াশোনা করেছো তুমি?
জিওগ্রাফি।
ভূগোল নিয়ে পড়াশোনা করেছো। আচ্ছা বলো, ভারতবর্ষের ভূপ্রকৃতি নিয়ে তোমার সাথে কথা বলবো। রেগুর কোন মাটিকে বলে?
রেগুর স্যার কৃষ্ণ মৃত্তিকা।
আচ্ছা, কোন অঞ্চলে থাকে সেটা?
এটা স্যার ওই আমাদের ওই পশ্চিম দিকের ওই মহারাষ্ট্র অঞ্চল, মহারাষ্ট্রের দিকে।
আচ্ছা, আর
আর গুজরাট।
না, রেগুর উপরের দিকে হয় না জানো।
সরি স্যার,
ল্যাটেরাইট মৃত্তিকায় কি মেটেরিয়াল থাকার জন্য লাল আর রেগুরে কি মেটেরিয়াল থাকার জন্য কালো?
ল্যাটেরাইটে স্যার মানে ওখানে স্যার কাঁকর, না স্যার এই মুহূর্তে মনে পড়ছে।
তুমি ছোটনাগপুর মালভূমির একটা অঞ্চলে জন্মগ্রহণ করেছো, তুমি জানো তো?
হুম,
মালভূমি কাকে বলে?
মনে পড়ছে না স্যার।
তুমি যেখানে জন্মগ্রহণ করেছো, যে যে ঠিকানা দিলে, এটা আসলে ছোটনাগপুর মালভূমির পার্ট অংশ।
হ্যাঁ হ্যাঁ স্যার। হুম,
সমভূমির সঙ্গে মালভূমির ব্যবধান?
সমভূমির সাথে স্যার সমভূমিটা হচ্ছে একশো মিটার, মানে একশো মিটারের মধ্যে, আর মালভূমিটা তিনশো মিটারের মধ্যে।
তোমার রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ?
আমাদের রাজ্যে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
তোমার রাজ্যে কাঞ্চনজঙ্ঘা তোমার রাজ্যে না?
না না স্যার মনে নেই।
আচ্ছা, তোমার তোমার তুমি যে অঞ্চলে থাকো সেই অঞ্চল দিয়ে প্রবাহিত হওয়া কোনো নদীর নাম বলো।
শিলাবতী।
শিলাবতী নদী কোথায় থেকে তৈরি হয়েছে, উৎপন্ন হয়েছে, মিশেছে কোথায়?
স্যার মনে নেই।
আচ্ছা, ফর্মাল, ইনফর্মাল আর নন ফর্মাল এডুকেশন সম্পর্কে আইডিয়া আছে?
না স্যার।
আচ্ছা, ইডব্লিউএস এর ফুল ফর্ম কি?
Economical
Weaker section. আর সিসির ফুল ফর্ম?
স্যার
কর্কটক্রান্তি রেখা আমাদের রাজ্যের কোন জেলার উপর দিয়ে গেছে?
আমাদের ম্যাম আমাদের রাজ্যে পাঁচটি জেলার মধ্যে দিয়ে গেছে। প্রথমে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বাঁকুড়ার বলছি ম্যাম, বাঁকুড়ার এই মুহূর্তে ম্যাম মনে পড়ছে।
বাঁকুড়ার ঠিক কোন জায়গাটার নাম বলতে পারবে? গঙ্গাজলঘাটি।
হ্যাঁ
গঙ্গাজলঘাটি, বাঁকুড়ার গঙ্গাজলঘাটি।
ও
আচ্ছা,
ঠিক আছে, বোর্ড আপ করে ডেমনস্ট্রেট করো তোমার যা ইচ্ছা।
স্যার রুমটাকে একটু শ্রেণীকক্ষ ভাবতে।
সব মোছার দরকার নেই, যেটুকু যেটুকু তোমার মোছা সেটা ডেট তো তোমার মুছতে হবে না। আজকে যেটা পড়াবে সেটুকু শুধু পড়াও।
তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা আগের দিন পড়েছিলাম যে জোড় বিজোড় সংখ্যার ধারণা, আজকে আমরা পড়ব হচ্ছে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার ধারণা। আমরা মৌলিক সংখ্যা আমরা মৌলিক সংখ্যা হচ্ছে যে সেই সংখ্যাগুলোকে বলি যেই সব সংখ্যা হচ্ছে এক এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। আর যৌগিক সংখ্যা হচ্ছে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা হচ্ছে ভাগ করা যায়। তাহলে হ্যাঁ,
শূন্য কি? শূন্য কি? জিরো।
শূন্য স্যার আমরা মৌলিক বা যৌগিক ধরতে পারি না। আমরা একটা হচ্ছে উদাহরণ দিয়ে আমরা দেখছি, আমরা তিন তিনকে ধরলাম, এক দিয়ে যদি ভাগ করি তাহলে কত হলো তিন তিন। আর আমরা যদি চারকে ধরি তাহলে কি হলো, তিন হলো সেই সংখ্যা যেটা হচ্ছে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা।
ঠিক আছে, ওকে, সেটাও
স্যার বুঝতে পারি?
হুম বসো। ফার্স্ট অফ অল হচ্ছে দরজা খোলার সময় আমি যেরকম শেখাই, দরজা অর্ধেকের বেশি খোলো যাতে তোমাকে পুরোপুরি দেখা যায়। ছটফট করে ঢুকে যাওয়ার, একটু খুলে ঢুকে যাওয়ার চেষ্টা করবো একদম। ওয়েল সেফট হয়ে ইন্টারভিউ যেতে হবে, এটা আমি আগেই বলে দিয়েছি।
হুম।
চশমা যেহেতু পরো, চশমা পরে যাবে, অসুবিধার কিছু নেই, ঠিক আছে? নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক এই স্কুল থেকে, উচ্চ মাধ্যমিক ওই স্কুল থেকেই পড়েছো, ওটা আবার রিপিট করে পড়ার কোনো প্রয়োজন নেই। Your latest degree and D El Ed, this is the focus. ডিএলএডটা কোন সালে এবং শেষ শিক্ষাগত যোগ্যতা আমি কোন সালে করেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। সাবজেক্টিভ নলেজ বাড়াতে হবে, মানে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো সেই সাবজেক্ট নিয়ে প্রশ্ন হবে, এটা প্রিপেয়ার করে যাওয়াই ভালো। একটা গ্র্যাজুয়েট বা মাস্টার্স করে যাওয়া ছেলে মেয়ে কিন্তু ওখানে যায়, ইন্টারভিউতে যায় বেশিরভাগ, নাইনটি পার্সেন্টের কথা বলছি, শুধু ডিএলএড উচ্চ মাধ্যমিক পাসের সংখ্যাটা কম, ঠিক আছে? সুতরাং সাবজেক্টিভ কোশ্চেন হবে, বেসিক, খুব গভীরে হবে না, খুব বেসিক প্রশ্ন। তুমি যে জায়গা থেকে বড় হয়েছো সেই জায়গার একটা নদী সম্পর্কে, সেই জায়গার একটা মাধ্যমিক সম্পর্কে, স্বামীর সঙ্গে পাবে, খুব বেসিক প্রশ্ন। এই বেসিক জায়গাগুলোর গ্রাউন্ড প্রিপেয়ার করতে হবে, ঠিক আছে? কারণ কারণ না হলে ইমপ্রেশন বা ইম্প্যাক্ট খারাপ হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
বোর্ড ওয়ার্ক করার সময় একটু অ্যাক্টিভ হতে হবে, একটু বাচ্চাদের মিলবে, ঠিক আছে?
ইমপ্রেস, কনফিডেন্ট হতে হবে।
একটু কনফিডেন্স থাকতে হবে, একটু হাসির ছলে খেলার ছলে ওদের সাথে একটু মিশতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
ধন্যবাদ স্যার।